আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার বন্ধুরে লইয়া গেছি হাওর চক্কর দিতাম। তার আজকে আটতে আটতে পাওর ব্যথা, গিলায় ব্যথা, হাঁটুর ব্যথা, মাজায় ব্যথা, হকলতার ব্যথা পাইছে। তো আমার বড় ভাইয়ে ধান কাটের, বাউনিয়া ভাই খুব সুন্দর ধান কাটের, ফুস ফুসাইয়া আমার দেখিয়া খালি কিরকিরি করের। আমার আতো তো কাঁচি নাই, আর নাইলে আমি ধান কাটাত লাগি যিতাম। কি বালা ধান অইছে দেখছো নি, ধানে ছাই রইছে, ধানে খালি মানুষে ডাকের, "আয়, আয়, ফটফটাইয়া কাট", বুঝছত নি, ফট করি কাট আমারে। কত সুন্দর ধান। টলি যাইতো রইছে গারামকায়, কত কষ্টে টলি যার দেখরায়নি। টলি এনর মাঝে তুরা জাগা ভাঙ্গা, চাইলে তারা অনো একটা চুঙ্গা বওয়াইয়া রাস্তাখান ঠিক করতে পারে। গাড়ি ঘোড়া যাইতেও সুবিধা হয়, তারারও কষ্ট হয় না, ড্রাইভারও কষ্ট হয় না, গাড়িরও কষ্ট হয় না। এটাই হলো ভালোবাসা। ভালোবাসা অভাব অখন। তো আমার পিছনে দেখরায় মানষে খোলাত ধান উকাইরা রাস্তার মাঝে। পিছে এটা কোনো মেইন রোড না, এটা হাওরর মাঝে একটা রাস্তা আছে। বাড়ির সাইডে তারা ধান উকাইরা, সবাই উড়াউড়ি লাগাইছে, তারা মেরা লাগাইছে। কারণ বৃষ্টি আইব, বৃষ্টি আইলে সবর ধানগুন ভিজবো। তো সবে মিলিয়া যার যার ধান আটাইরা, আটাইয়া গুড়রা খের দিয়া যে যেতাদি পারের ওতাদি গুড়ের, তেরফাল টেরফাল টিন টিন আনিয়া গুড়রা। আর আমি বন্দর আইলে আইলে আটিয়ার। আপনারারে দেখাইয়ার ধান, কি সুন্দর ধান অইছে। তো আমার বন্ধু আমার ঘরে ঘরে আছেই, বুঝছো নি? আজকে তার পাওর বেদনায় আর গিলার বেদনায় বুঝ পাইব, কইবা আমি আমার ঘর গিয়াও ঘুমাই রইম। আমি বললাম, "ঘুমাইবি নি, তাকে যাইলই বাড়িত, এরপর না ঘুমাইতে", বুঝছো নি? তো কিচ্ছু মাতের না, তার আরও আবার আকল অইছে। সারাদিন বই থাকে তো বাড়িত। তো আমি কইলাম, "দেখ, মাইনষে কত কষ্ট ধান বান কাটে রইদর মাঝে, এটা কিছু দেখ, দেখলে কিছু ভালা অইব, খালি কলম গুতাইলে অইতো নায়, এটা কিছু দেখার দরকার আছে, শিখারও দরকার আছে, কর্ম করারও দরকার আছে। কর্ম ছাড়া দুনিয়াত কিচ্ছু আছে নি? কলম গুতানি কর্ম ঠিক আছে, তবে এই কর্মর উপরে কর্ম অইতো পারে না, বুঝছো নি? এ কর্ম মাজার ব্যথা, হাঁটুর ব্যথা, গিলার ব্যথা, পাওর ব্যথা, সবতা যাইব গিয়া। ওটা অইলো অরিজিনাল কর্ম। তো যাই হোক, বন্ধু আমার লগে লগে আছে, তার স্বাস্থ্য অইছে ইদানিং। আমি কইলাম, "ওই দেখ, মাইনষে কি সুন্দরভাবে খোলা বানাইছে, ধান হুকাইতো, ধান মারা দিব, ফাড়া দিব, একখানো দলা করবো, হুকাইবো, রাইত আবার থাকবো, ঘুমাইবো, বাড়ির থাকি ভাত আইবো, গাট্টি বান্ধিয়া খাইবো, আরামসে খাইবো, জমিদারর মতন, কোনো টেনশন নাই, শাহিনশার মতন খাইবো।" তো এ গালায় গালায় আটের আর আমি দূরে দূরে আটিয়ার, বুঝছো নি? মানে তার আর আঙ্গা যার না। আমার হইছে রাখ, তোরা রাখ, আস্তে আস্তে আটি আটি যাই দেখ, মানে রাস্তা কাছাই যাব।
তো ওটা করি করি তারে মাতি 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 আগুয়াইলাম, আগুয়াইলাম, আবার দেখলাম মনে ফাড়া আর একটা নতুনভাবে ওর খোলা অইছে, ধান উকাইবো তারা, মারা দেওয়ার লাগি বুয়াত, তিন চারজন বুয়াত অনর মাঝে। তো তারারে I I বলিয়া আইলাম। আওয়ার পরে আগেদি গেলাম আটি আটি, আমার বন্ধুরে দেখি না করে দিয়ে, তো কইলাম, করে দি চাইয়া তারে ডাক দিলাম, তো আর করইয়া। তো না আমার লগর এটায় এগে ধান কাটের, তারা বাগি খেত করছে, তারারে ফান দিলাম, ফান একটা দিলাম, পানি এক বোতল দিলাম, দিয়া তারার গেছ থাকি আইলাম, বুঝছইন নি? তো এনর মাঝে তিল খেত অইছে, খুব সুন্দর তিল খেত অইছে। আগে এনর মাঝে সূর্যমুখী ফুল ফলাইতা, মূলা খেত ফলাইতা, সবতার ফল অইতো আর কি, বুঝছইন নি? এখন তো আরও আগে তো ফতির জাগার অভাব আছিল না, এখন তো আরও ফতির জাগা নাই। তো যাই হোক, মাইনষে যা আছে অত তো ফলাইয়া খায়। আর আমার বন্ধু তিল খেত পাইয়া আমরারে কয়, "আমরা সিলেটে তিল খেত ফলাই না।" আমি বললাম, "সিলেটে যদি তিল খেত ফলাইয়া দেয়, তে তোরা খাইয়া জীবনে ফাউরিতে নায়।" তো ভিডিওটা ভালা লাগলে শেয়ার দিবা, লাইক কমেন্ট করবা, পাশে থাকবা।